কোনো কথা কওয়া যাবে না এই মামির সঙ্গে। এই জন্য তো সুপারি তোমার এইটা দেওয়া হলো। ও কাঁচা সুপারি ঢুকলা তুমি পাবাও না দিবা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে।
বদ্দি নিয়ে আইছিল, একটা বোকা নাই।
তো সকাল সকাল দেখো বিয়ে বাড়ির কাজ শুরু হয়ে গেছে, আমার ওদিকে স্নান শেষ, তো যা যা নিয়ম থাকে সব শুরু হয়ে গেছে।
এইটাই বুদ্ধি ভালো হয়েছে।
আর যেহেতু আমি আগে এসেছি, আমাকে মানে বিয়ের কাজকর্ম করার জন্যই আগে নিয়ে আসা হয়েছে, তো আমিও সেখানে অংশগ্রহণ করছি।
না, কোনো কথা নেই।
এই প্রথমবার বিয়ের কাজকর্মে আমি অংশগ্রহণ করছি, দারুণ লাগছে। তো যাই হোক, দেখো সকাল সকালে তো একদম মানে ঠান্ডায় সব কাবু। আর প্রথমেই বন্ধুরা তোমাদের বলে রাখি, তো এখন ভিডিওগুলো না মানে একটু অন্যরকম তোমাদের জন্য হতে পারে, কারণ যেহেতু আমি বিয়ে বাড়িতে আছি, ভয়েস দিতেও চারপাশে অনেকটাই আওয়াজ হবে। জানোই একটা বিয়ে বাড়িতে কেমন বা অনুষ্ঠান বাড়িতে কেমন আওয়াজ হয়, তবুও তোমাদের জন্য যতটুকু পারছি আমি শেয়ার করছি। তো মানে নিয়ম মানে রুটিন মতন আমি কিছু করতে পারছি না, ভিডিও এডিট বা কিছু, যখন সময় পাচ্ছি একটু একটু করছি, যখন পারছি ছেড়ে দিচ্ছি, এরকম অবস্থা। তো তোমাদের সব তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, কিন্তু একটু মানে সময়ের হেরফের হবে। তো এই দেখো যা যা কাজ আর কি সকালবেলা মানে বিয়ের দিনের কাজগুলো সব আমরা করে রাখছি। আর এদিকে তোমাদের তো বললামই একদম ঠান্ডা কুয়াশা একদম, তো বৃষ্টি নামবে নামবে ভাব, বিকেলের দিকে তো ঝড়ো হাওয়াও দিয়েছিল, কিন্তু ওই যে সব হযবরল হয়ে যায় এখানে এসে, এই কাজ ওই কাজ, মানে সেরকমভাবে ক্লিপগুলো নিতে পারিনি, কিন্তু অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এদিকে দেখো এবার এতদিন তো বাঁশ লাগানো হয়েছিল, এখন সব কাপড় টানানো শুরু হয়ে গেছে প্যান্ডেলের। তো আস্তে আস্তেই সব কিছু মানে হচ্ছে, আর সময় যেহেতু আছে দু একদিন, আর অনেকটা জুড়ে মানে অনেকটা জায়গা জুড়ে প্যান্ডেল, তোমাদের সব দেখাবো আস্তে আস্তে। ওই যে বললাম সময় যতটুকু হচ্ছে ততটুকুই দেখাচ্ছি। আর এদিকে আজকে হওয়ার কথা ছিল পিকনিক, তো ব্যাচেলার পিকনিক, সেটা তো আর হলোই না। আর এদিকে দেখো আমার হাত একদম কালো হয়ে গেছে মাসির চুলে হেনা করতে গিয়ে, তো সেগুলোই লেবু দিয়ে ঘষছি। আর বাবা এদিকে স্যালাড কাটছে, আর মাসি এদিকে রান্না করছে চিকেন। তো আমরা ভেবেছিলাম যে আজকে সবাই মিলে পিকনিক করব, কারণ কালকে থেকে যেহেতু আর ঘরে রান্না হবে না, রান্নার লোক চলে আসবে বাড়িতে, তো ভেবেছি আজকে সবাই মিলে একটা বাইরে পিকনিকের আয়োজন করব। তো সেটা আর হলোই না, বলছে যে বাইরে প্যান্ডেল হচ্ছে, তার মধ্যে ঠান্ডা হাওয়া, আরও এর মানে প্রচুর কাজ থাকে, তো তা বলছে ঠিক আছে চলো বাড়িতে ঘরেই রান্না করে আমরা বাইরে খাওয়া দাওয়া করব। কিন্তু মানে যাই হোক কোনো একটা কিছু হয়েছে আর কি এই বিয়েতে। তো ওই যে সব বিবাহিতরা মিলেই ব্যাচেলার পিকনিক, দেখো কেমন ধরনের আমরা পাগল। তো বিবাহিত তো সবাই, এখন শুধু বোনের বিয়ে হওয়াটাই বাকি, আর ভাইরা তো পরেই বিয়ে করবে, তো ওরা তো বাড়িতেই থাকে না। ওটাই আর কি বললাম যে সব বিবাহিতদের নিয়ে ব্যাচেলার পিকনিক। তো এদিকে দেখো খাওয়া বা ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, স্নান টান করে রান্নাবাড়ি পরে কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। তো বসে পড়েছি আরেকটা কাজ নিয়ে। ছোটো মামি বলছিল যে অনেকদিন থেকে মানে করবে করবে করে মনেই ছিল না, এই কাজটা ফেলেই রাখতো, পিঁড়িগুলো মানে মানে সাজানো, কাপড় টাপড় মানে কাপড় না পেপার দিয়ে, কালারিং পেপার দিয়ে, কেউ মানে আমি কোথাও দেখেছি পিঁড়িতে সুন্দর ফেব্রিক দিয়ে আঁকিয়ে দেয় বিয়ের যে পিঁড়িগুলো। যাই হোক এক একজনের এক এক রকমের কাজ থাকে।
তো এবার সুন্দর করে পেপারগুলো লাগিয়ে নিচ্ছি। ছেলেকে যেহেতু স্নান করিয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি, সুতরাং আর কোনো চিন্তা ছিল না, এবার কাজ কাজ করলেই হয়ে যায়। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো এই দেখো আমি আর আমার দিদা দুজনে মিলে কাজগুলো করছি। তো খুব ভালোই লাগছে বেশ বিয়ের কাজগুলো, মানে আমি সত্যি এরকমভাবে বিয়ের কাজ কোনোদিনও করিনি, এবার প্রথমবার, মানে নিজের বিয়ের পরে। আর এমনিতেও সত্যি আমি এটা প্রথম এরকম কাজগুলো করছি, আর আমার করতে খুবই ভালো লাগছিল। তো ভেবেছিলাম যে ভিডিও কখন করব, এডিট কখন করব, সত্যি আমার হাতে মানে কোনো সময়ই নেই, কিন্তু একমাত্র তোমাদের জন্য। আর সত্যি কথা বোনের বিয়েটা মানে আমার ইউটিউবের খাতায় স্মৃতি হয়ে থাকার জন্যই এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো করে রাখছি, তোমাদেরও সাথে শেয়ার করা হবে আর আমার ফোনেও থেকে যাবে পরবর্তীতে, মানে আমরাও দেখতে পারবো আর বোনও দেখতে পারবো, সবাই দেখার জন্য। যাই হোক, তো সেটাই অল্প অল্প করে ধরে রাখছি। তো যাই হোক, এই কাজটা শেষ করে দুপুরের খাওয়া দাওয়া করে নেব, কারণ পরে হয়তো আরও অনেক কাজ থাকবে, সেগুলো করে নিতে হবে।
আর তো আমাদের পিকনিক, ঘরে রান্না করে বাইরে খাওয়া, বাইরে রান্না করার কথা ছিল, বাইরে তো রান্না হলে না, ঘরে রান্না করে যে বাইরে খাচ্ছি। পিকনিক, পিকনিকের মেনু আজকে ডাল, শুকনো মাছ আর চিকেন। ওই যে আরেকজন স্নান না করে চিকেন খাচ্ছে। লঙ্কা দে, ব্যাস ওই যে ওই যে চিকেন কষা।
ঝোল বানাচ্ছে একদম।
খাওয়া শেষ, এখন হাত ধোয়ার বাটি। তো সারাটা দিন তোমাদের সামনে এসে এক মানে একদম কথা বলার মতন কোনো সুযোগই হয়নি, শুধু শুধু অল্প অল্প মানে ভিডিও ক্লিপ করে দেখিয়ে গেছি। আর আমি নিজেও করতে পারিনি, ভাই বোন এদেরকে দিয়েই করিয়েছি, এতটাই ব্যস্ত জানোই বিয়ে বাড়ি বলে কথা। তো সবাই প্রায় চলে এসেছে, মাও এসেছে। আর এই ঘরটা একদম ভর্তি সব ব্যাগপত্র দিয়ে, কেউ কেউ এখনো আসেনি কিন্তু ব্যাগপত্র পাঠিয়ে দিয়েছে, এরকম অবস্থা। তো যাই হোক, আর বাইরের দিকে প্রচণ্ড হাওয়া দিয়েছে। তো এখন যেহেতু ঘরে আসলাম একটা মানে খুব দরকারি কাজ করতে, তো তাই ভাবলাম যে না এই ফাঁকায় ফাঁকায় তোমাদের সাথে কথা বলি। তো এই কয়দিন তোমাদের সাথে সব ভালো ভালো মুহূর্তগুলোই মানে শেয়ার করার চেষ্টা করব, কিন্তু সামনে এসে মানে কথা বলতে পারবো কিনা সেটা মানে কথা দিতে পারছি না। যাই হোক, তো ওই দেখো পেছনে আমার ছেলের ড্রেস ঝুলছে। তো ঠান্ডাও লাগছে প্রচণ্ড। তো চলো কাজগুলো করে নেই, কারণ মানে কাজের ওপর কাজ, জানোই বিয়ে বাড়ি বলে কথা, যতটুকু করবো এগিয়ে রাখবে। তো কি কাজ করবো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
তো দেখো সব থেকে বড় যেই কাজটা, সেই কাজটাই মানে এখন যেহেতু মা চলে এসেছে, আমার ছেলেকে রাখার লোকও চলে এসেছে, বাবার কাছেও থাকে কিন্তু মার কাছে বেশি ভালো থাকে, তো মানে বেশি ও ভালো বলতে বেশি খুশি থাকে। তো যাই হোক, এদিকে মার কাছে দিয়ে আমি এবার চলে আসলাম বোনের সব কিছু গুছিয়ে দিতে, কারণ যেহেতু ও যাওয়ার সময় শ্বশুরবাড়ি চলে যাবে, ওর জিনিসগুলো সব হাতের কাছে না থাকলে ওখানে গিয়ে অসুবিধায় পড়বে। তো কাকে কাকে কী কী দিতে হবে না হবে সেগুলো গুছিয়ে দিয়ে, মানে সেগুলো আলাদা করে রেখে বিয়ের কী কী কোথায় কী কী লাগবে সেগুলো গুছিয়ে দিয়ে বাকি সব আমরা আমি ওর গুছিয়ে দেবো শ্বশুরবাড়িতে গিয়ে যেন অসুবিধা না হয়। আর এদিকে দেখো আমাদের সব ব্যাগপত্রের মেলা লেগেছে। এগুলো সব ঠিকঠাক হয়ে যাবে, এখন একটু অগোছালো হয়ে আছে কিন্তু সব ঠিকঠাক হয়ে যাবে। তো এই যে মামিও চলে এসেছে দেখার জন্য। তো যাই হোক বন্ধুরা, চলো এই কাজগুলো করি। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানা মানে জানাবে। সামনে তো সুন্দর সুন্দর ভিডিও আসবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।